তিনটা বড় বড় বারান্দা সহ, তিনটা বড় বেডরুম সহ, ডাইনিং, ড্রয়িং স্পেস, কিচেন সব কিছু সহ একটা নির্মাণাধীন ভবনে আপনারা চাইলে অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। এই ভবনে তো বেশ কয়েকটা ফ্ল্যাট আপনারা বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা, কয়টা কত তলায় ফ্ল্যাট খালি আছে এখন?
আমাদের 2 তলা আছে, 4 তলা আছে, 5 তলা আছে, 7 তলা, 9 তলায় আছে।
আচ্ছা, এমনিতে নির্মাণ যখন শুরু করেছেন তখন তো আপনার সেল করা শুরু করেন নাই, মাত্রই শুরু করলেন।
হ্যাঁ, মাত্র শুরু করছি। আমাদের এমনি 2-3টা সেল হয়ে গেছে, এমনি নিজেদের জানাশোনার মধ্যে নিয়ে গেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এমনিতেই সেল হয়ে গেছে।
জি জি
আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে বারান্দা, তাই তো?
জি জি, এটা বারান্দা।
আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস, এটা ড্রয়িং স্পেস।
জি, ড্রয়িং স্পেস।
আর মেইন এন্ট্রেন্স হচ্ছে এটা, এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স।
হ্যাঁ,
এবং এখান থেকে কিন্তু লিফটের পজিশনটা আমরা দেখাই দিচ্ছি, একটা বড় সাইজের লিফট এখানে থাকবে। আর এটা হচ্ছে সিঁড়ি।
সিঁড়ি।
আচ্ছা, আর পাশে আর একটা ইউনিট আছে, আমরা এই ইউনিটটা একটু দেখাই।
জি,
এখান থেকে হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেসটা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে কমন ওয়াশরুম।
এখানে একটা ওয়াশরুম। জি,
আচ্ছা, আর এটা হচ্ছে একটা গেস্ট বেড, দুইটা জানালাও আছে কিন্তু দেখেন।
গেস্ট। জি, কিচেন।
আর এইটা হচ্ছে কিচেন, দেখেন কত বড় একটা কিচেন, 10 ফিট বাই 10 ফিট, এবং ডাইনিং স্পেসটাও কিন্তু অনেক বড়।
জি,
ফ্যামিলি লিভিংটা এখানে রয়েছে, অনেক বড় একটা স্পেস।
আমার ফ্যামিলি
এর সাথে কিন্তু রয়েছে আপনারা এখানে একটা চমৎকার একটা এরিয়া, যেখানে আপনি চাইলে ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, শোকেস সবকিছু আপনি এখানে ইউজ করতে পারবেন।
ডাইনিং। জি
আর এই পাশে যদি আমি যাই, এটা মাস্টার বেড, দেখেন মাস্টার বেডের সাথে একটা ওয়াশরুম আছে, অ্যাটাচড ওয়াশরুম, এবং এটার সাথে একটা বারান্দা আছে, একটা ক্যাবিনেট করার মতো জায়গাও আছে।
জি,
দেখেন এটা হচ্ছে দক্ষিণ পূর্ব সাইডের, তাই তো?
দক্ষিণ পূর্ব সাইড।
দক্ষিণ পূর্ব সাইডে একটা বড় বেডরুম। পাশের বেডরুমটা একটু দেখে ফেলি। যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান আমি বলবো মাত্র 80 লাখ টাকায় ফুল প্যাকেজ আপনারা কিনতে পারবেন।
12 ফুট বাই 12 ফুট।
আচ্ছা, এইটা হচ্ছে আর একটা বারান্দা, আর সাথে একটা ক্যাবিনেট করার জায়গা আছে, একটা ওয়াশরুমও আছে।
জি জি, 12 ফুট বাই 12 ফুট এটা।
ওকে, 12 ফিট বাই 12 ফিট।
জি
তো এইরকম একটা অ্যাপার্টমেন্ট যখন রেডি হয়ে যাবে খুবই লাক্সারিয়াস হবে। আর এটা কিন্তু এক বছরের মধ্যেই হ্যান্ড ওভার হয়ে যাবে এই বিল্ডিংটা।
জি রোহন ভাই, এটা হচ্ছে শেয়ার ওয়াল ঢালাই বলে এটাকে। এটা বসিলায় অনন্য এই শেয়ার ওয়াল ঢালাই, এটা সম্পূর্ণ পাথরের
এইটা হচ্ছে শেয়ার ওয়াল। আচ্ছা আচ্ছা, দেখেন এরকম শেয়ার ওয়াল ঢালাই কিন্তু নর্মালি অন্য কোনো বিল্ডিংয়ে, অ্যাজ ইউজুয়াল বিল্ডিংয়ে হয় না।
দেয় না। হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলাতে কস্টিং খরচ বেশি, পাথরের ঢালাই হয়।
এবং লিফটের যে অনেক বেশি পাথরের ঢালাই হয় এবং উন্নত মানের পাথর দিয়ে তারা ঢালাই করেছেন।
জি জি,
এবং লিফটের যে এরিয়াটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু পাথর দিয়ে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত খুবই হেভি এবং খুবই মজবুত করে এই বিল্ডিংটা করা।
টপ ফ্লোর পর্যন্ত।
তো যারা অ্যাপার্টমেন্ট কিনবেন আসলেও বুঝতে পারবেন, তাদের সাথে কথা বলবেন। আর এখানে যারা উদ্যোক্তা আছেন সবাই কিন্তু বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক, এবং শিক্ষকদের সাথে আপনারা বসবাস করার সুযোগ পাবেন। যারা এই পেশায় আছেন তাদেরকে আমি ইনভাইট করব বেশি করে, আপনারা অবশ্যই তাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। 80 লক্ষ টাকায় ফুল প্যাকেজ পার্কিং সহ আপনারা কিনতে পারবেন।
জি জি জি
ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, জেনে বুঝে শুনে অবশ্যই একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়ে দিবেন। আর এটা হচ্ছে তাদের আরও একটা ইউনিট, সেম ডিজাইনের সেম ইউনিট, খালি একটা ডান পাশে একটা বাম পাশে।
জি।